দেবের জন্য অভিনয় ছেড়ে দিয়েছিলেন, ভাঙা প্রেম নিয়ে বিস্ফোরক শুভশ্রী গাঙ্গুলী। টলিউড ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটির পর জনপ্রিয়তার বিচারে যদি নতুন প্রজন্মের কোনো জুটি এগিয়ে থাকে, তাহলে তারা হলেন দেব এবং শুভশ্রী গাঙ্গুলী। এই জুটি টলিউডকে অনেক সুপারহিট ছবি দিয়েছে। পর্দায় যেমন তাদের মাখো মাখো সম্পর্ক ছিল, বাস্তবেও তাদের প্রেমের সম্পর্কের কথা কারও অজানা নয়। কিন্তু কিছু সময় পর আচমকাই দেব শুভশ্রীর সম্পর্কটা ভেঙে যায়। প্রিয় জুটি আলাদা হয়ে যাওয়াতে বেশ কষ্ট পেয়েছিলেন দর্শকরা। তারা যে শুধু বাস্তবে আলাদা হয়েছিলেন তাই নয়, সিনেমার পর্দাতেও ভেঙে গিয়েছিল দেব শুভশ্রীর জুটি। একসঙ্গে আর কখনো অভিনয় করতেন না তারা। এর নেপথ্যে রয়েছে সম্পর্ক ভেঙে যাওয়ার গভীর যন্ত্রণা। কিন্তু কেন দেব ও শুভশ্রীর সম্পর্ক ভেঙে গিয়েছিল? পরবর্তীকালে শুভশ্রী নিজেই ভক্তদের সব জিজ্ঞাসার উত্তর দেন। আট বছর আগে জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো হ্যাপি প্যারেন্টস ডেতে শুভশ্রীর ক্যামেরার সামনেই তার প্রাক্তন প্রেম নিয়ে মুখ খোলেন। অভিনেত্রী বলেন, পরাণ যায় জ্বলিয়া রে ছবির পর তিনি এতটাই ডিপ্রেসড হয়ে গিয়েছিলেন যে তাকে কাজ ছেড়ে দিতে হয়েছিল। আসলে ওই ছবি মুক্তির পরই দেব ও শুভশ্রীর সম্পর্কটা ভেঙে যায়। সেই সময়ের দিনগুলো শুভশ্রীর কাছে খুবই কঠিন ছিল। তবে শুভশ্রী খুব তাড়াতাড়ি বুঝতে পারেন জীবন খুবই অনিশ্চয়তায় ভরা। একটা সময় পর তার মনে হয় তিনি যে মানুষটার জন্য সিনেমা ছেড়ে দেওয়ার ডিসিশন নিয়েছিলেন, সেই যখন থাকল না, তখন তিনি আর পেছনে ফিরে তাকাননি। শুভশ্রী সেই মানুষটাকে বলেছিলেন, দেখো, আমার জীবনে কিন্তু ইনসিকিউরিটি নেই, কারণ আমার হারানোর কিছু নেই, আমার কিছুই নেই। শুভশ্রীর কথায় এরপরই তার ক্যারিয়ার নতুন দিকে মোড় নেয়। এখন তার আফসোস নেই যে তিনি কেন জীবনের চারটে বছর নষ্ট করেছেন। কিন্তু যে সময়টা তিনি ওই পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই সময় তিনি কিন্তু তার মনের কষ্টটা কারো সঙ্গে শেয়ার করতে পারতেন না। বাবা মাকে তিনি কিছুই বুঝতে দিতেন না। তাদের সামনে হাসি খুশি থাকার চেষ্টা করতেন। আর খুব বেশি মন খারাপ করলে পাঁচ মিনিট অন্তর বাথরুমে গিয়ে কেঁদে আসতেন। তবে দেব এবং শুভশ্রী দুজনই অতীতটাকে ঝেড়ে ফেলে বর্তমানে আপন আপন জগতে সুখী রয়েছেন। দেবের জীবনে এসেছেন রুক্মিণী, আর রাজ চক্রবর্তীকে বিয়ে করে ছোট সন্তান ইউভানকে নিয়ে সুখে সংসার করছেন শুভশ্রী। খুব শীঘ্রই তিনি দ্বিতীয়বার মা হবেন। সম্প্রতি ইন্দুবালা ভাতের হোটেলের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন শুভশ্রী। উল্লেখ্য, মঞ্চে এই পুরস্কার কিন্তু তার হাতে তুলে দেন দেব।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।